কিন্তু প্রচলিত আছে কদরের রাত্রিতে সালাতে আলফিয়া। এই সালাতে আলফিয়া কদরের রাত্রিতেও নাই, শবে বরাতের রাত্রিতেও নাই। কথা বুঝতে পেরেছেন? সুতরাং সালাতে আলফিয়া যেটা প্রচলিত আছে এটা বিদআত। কদরের রাত্রিতে আপনি কিয়াম
আপনি তারাবি বা তাহাজ্জুদের সালাত এটা লং লম্বা করেন, আল্লাহর কাছে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি এই দোয়াটা পাঠ করেন, কিয়ামুল লাইল করেন আর এই দোয়াটা পাঠ করেন।
লম্বা করেন আর এই দোয়াটা পাঠ করেন। শবে কদরের রজনীর জন্য একটা দোয়া আমাদের জন্য খাস, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, এই দোয়াটা বেশি বেশি তেলাওয়াত করবেন, বেশি বেশি পাঠ করবেন।
শবে কদরের জন্য একটা দোয়া আমাদের জন্য খাস, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, বেশি বেশি তেলাওয়াত করবেন, বেশি বেশি পাঠ করবেন।
শবে কদরের রাত্রি খিচুড়ির আয়োজন করার জন্য না, শবে কদরের রাত্রি ওই মাহফিল মোনাজাতের আয়োজন করার জন্য না।
শবে কদরের রাত্রি খিচুড়ির আয়োজন করার জন্য না, শবে কদরের রাত্রি ওই মাহফিল মোনাজাতের আয়োজন করার জন্য না।
আমাদের সমাজে শবে কদর মানে সাতাশের রজনী, এটাও ঠিক না।
আমাদের সমাজে শবে কদর মানে সাতাশের রজনী, এটাও ঠিক না।
শবে কদর মানে খুঁজতে হবে আপনাকে রামাজান মাসের শেষ দশক পুরাটা।
শবে কদর মানে বুঝতে হবে আপনাকে রামাজান মাসের শেষ পুরাটা।
তবে আল্লাহ রাসূল একটু সহজ করে দিয়েছেন, সেটা হলো বেজোড় রজনীগুলা একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ, একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ, এই রজনীতে আপনি তালাশ করবেন।
আল্লাহ রাসূল সহজ করে দিয়েছেন, সেটা হলো বেজোড় রজনীগুলা একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ, একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ, এই
সাতাশকেই শবে কদর তালাশ করা এটা প্রকৃত মুমিনের কাজ নয়।
সাতাশটাই শবে কদর তালাশ করা এটা প্রকৃত কাজ নয়।
যে ব্যক্তি প্রকৃত মুমিন ও ইতিকাফে বসে যাবে দশ দিনের জন্য।
মুমিন হবে দশ সমাজে আছে তিন দিন, সাতাশ থেকে এটা চলবে না।
সমাজে প্রচলিত ইতিকাফ আছে তিন দিন, সাতাশ থেকে তিন দিন ইতিকাফ করে, এটা চলবে না। ইতিকাফের জন্য অবশ্যই রামাজানের শেষ পুরা দশকটাই ইতিকাফের জন্য বেছে নিতে হবে।
জন্য অবশ্যই শেষ দশকটাই হবে,
তিন দিন বা সাত দিন বা পাঁচ দিন ইতিকাফ যারা করে এদের ইতিকাফ কবুলযোগ্য হবে না।
করে হবে না।
অনেক মহিলা মা বোনেরা আছেন যারা বাড়িতে ইতিকাফ করে, বাড়িতে কোনো ইতিকাফ হবে না।
অনেক মহিলা মা বাড়িতে করে, বাড়িতে হবে না।
ইতিকাফের জন্য অবশ্যই অবশ্যই মসজিদ শর্ত হতে হবে।
অবশ্যই অবশ্যই কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝতে পেরেছেন? ইতিকাফের জন্য মহিলারা যদি ইতিকাফ করতে চায় করতে পারে, মসজিদে মহিলাদের আলাদা ব্যবস্থা করতে হবে।
জন্য করতে পারে,
যদি হান্ড্রেড পার্সেন্ট পিওর পর্দার ব্যবস্থা থাকে তাহলে তারা ইতিকাফ করতে পারে।
হবে
নিজ বাড়িতে নিজ গৃহে কখনো কোনো মা বোনের ইতিকাফ হবে না।
করতে পারে।
যারা সুন্নাত মনে করে বাড়িতে ইতিকাফ করেন এটা কিন্তু ইতিকাফ কবুলযোগ্য বলে হবে না। বরং মসজিদেই আপনার যদি মহিলাদের আলাদা ব্যবস্থা থাকে তাহলে মসজিদে ইতিকাফে বসবে।
হবে না, বরং
এবং পুরুষদের জন্য তিন দিন, সাত দিন, পাঁচ দিনের যে ইতিকাফে প্রচলিত পদ্ধতি আছে এটা চলবে না।
বসবে। পুরুষদের জন্য তিন দিন, সাত দিন, পাঁচ দিন
বরং একেবারে শেষ দশকটা ইতিকাফ করবে যাতে করে শবে কদর তালাশ করতে পারে।
বরং একেবারে
মনে থাকবে ইনশাআল্লাহ।
তালাশ করতে পারে ইনশাআল্লাহ।
এবং শেষ দশকের জন্য যারা ইতিকাফ করবে না তাদের জন্য আরো সহজ করে দেওয়া হয়েছে।
এবং শেষ তাদের জন্য হয়েছে
বেজোড় রাত্রি একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ, এই বেজোড় রাত্রিগুলোতে তারা রাতভর জাগ্রত হয়ে ইবাদত বান্দিগির মাধ্যমে কাটাবে, বেশি বেশি তারা তিলাওয়াত করবে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি।
সাতাশ বেশি বেশি
এবং এই কিয়ামুল লাইল যেটা আছে এটা দীর্ঘ করবে, লম্বা করবে।
এবং লাইন যেটা আছে
এরাতে বক্তব্য দেওয়ার রাত না, এরাতে কোরআন তিলাওয়াতের বিশাল দেখা যাচ্ছে আয়োজন করে আর সবাই আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে চিল্লায়, এগুলো আয়োজন করার জন্য না।
এরা তো এরা তো বিশাল আর এগুলো এরা কখনো এরা কখনো না,
এরাত কখনো মিলাদ মাহফিলের জন্য না, এরাত কখনো এরাত কখনো সাহারির আয়োজনের জন্য না, এরাত কখনো দেখা যাচ্ছে ওই আমাদের মনোরঞ্জনের জন্য না। এরাত শুধুমাত্র আল্লাহর কাছ থেকে ক্ষমা চাওয়া এবং আল্লাহর কাছে ফিক্সড নির্দিষ্ট যে দোয়াটি আছে এই দোয়া পাঠ করবে, কিয়ামুল লাইল সালাত দীর্ঘ করবে। এটা হলো এ রাতের জন্য আমাকে আপনাকে মনে রাখার চেষ্টা করতে হবে। এরপরে আসেন ইতিকাফের ক্ষেত্রে যেটা বলেছি এটা মনে রাখবেন, মেয়েরা কখনো বাড়িতে ইতিকাফ করবে না, মসজিদে ইতিকাফ করতে হবে। তারপরে মাহে রামাজানের আমাদের প্রচলিত কিছু বিদাত আমাদের সমাজে আছে, তার মধ্যে একটা অন্যতম বিদাত হলো কোরআন মাজিদ যেদিন খতম হয়ে যায় ওই দিন হুজুরের কাছে নিয়ে কোরআন মাজিদের খতমটা বক্সানো হয়, আর ওই বক্সানোটা বাড়িতে টানিয়ে ঝুলিয়ে রাখা হয়, কেউ আবার পানির সাথে পান করে খেয়ে নেয়। কি আছে কিনা? বিভিন্ন জায়গাতে কিন্তু বেদাতি পদ্ধতি আছে, কোরআন বক্সানো, সারা রামাজানে যেটা তিলাওয়াত করে কোনো একদিন হুজুরের কাছে গিয়ে সেটা বক্সায় নাই, এটা বেদাতি পদ্ধতি, এটা চলবে না। রামাজানকে তিন ভাগে ভাগ করা, এটাও বেদাতি পদ্ধতি, সমাজে প্রচলিত আছে। রহমতের দশ দিন, মাগফিরাতের দশ দিন আর নাজাতের দশ দিন, এটা চলবে না। পুরা রামাজান মাগফিরাতের, পুরা রামাজান রহমতের, পুরা রামাজানটাই নাজাতের, দশ দিন দশ দিন করে ভাগ করে নেওয়ার প্রথা যেটা প্রচলিত আছে, এটা সুন্নাহ দ্বারা স্বীকৃত না। কোরআন মাজিদকে আপনি এভাবে বক্সাবেন না এবং রামাজানকে তিন ভাগে ভাগ করবেন না। তারপরে অন্য ব্যক্তির নামে রামাজানে কোরআন মাজিদ মৃত ব্যক্তির নামে পড়ে দেওয়া, এটাও বেদাতি পদ্ধতি, এটাও চলবে না। রামাজান মাসে স্পেশাল ভাবে সালাতুত তাসবিহ আদায় করে, এটাও চলবে না। তারপরে আমাদের সমাজে রামাজানে ইফতারের
সময় আল্লাহুম্মা সুমতু লাকা একটা দোয়া পড়া হয়, এই দোয়ার কোনো ভিত্তি নাই। তবে চাইলে লাকা সুমতু যেটা আছে না, তবে মনে রাখার চেষ্টা করবেন আমাদেরকে ইফতার করবেন বিসমিল্লাহ বলে, আর সবচেয়ে বিশুদ্ধ হলো যাহাবা দামাও যে দোয়াটি আছে এই দোয়াটি পাঠ করবেন। তবে আল্লাহুম্মা লাকা সুমতু যে দোয়াটি আছে এই দোয়ার কোনো ভিত্তি নাই, এগুলো থেকে আমাদের বের হয়ে
হবে। তারপরে সাহারির জন্য মাইকে যে ডাকাডাকি করা হয়, তিন মিনিট বাকি আছে, পাঁচ মিনিট বাকি আছে, দশ মিনিট বাকি আছে, সাহারির আজান দিতে হবে, ফজরের আজান দিতে হবে। সাহারির আজান শুনে সবাই সাহারি করবে, আবার ফজরের আজান শুনে সাহারি শেষ করবে, মনে থাকবে ইনশাআল্লাহ। সুতরাং সাহারির আজান প্রচলন ঘটাতে হবে এবং চেষ্টা
হবে।